ভারতীয় চলচ্চিত্রের আইকনিক অভিনেত্রী ছিলেন তিনি। দীর্ঘ 4 দশকের অভিনয় জীবনে অসংখ্য হিট ছবি তিনি আমাদের উপহার দিয়েছেন। তিনবার ফিল্মফেয়ার পুরস্কার, বিএফজেএ জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ 2003-এ ভারত সরকার কর্তৃক তাঁকে পদ্মশ্রী প্রদান করা হয়। তিনি Bollywood এর জনপ্রিয় অভিনেত্রী রাখি গুলজার। 1947-এর 15ই আগস্ট নদিয়ার রানাঘাটে জন্মগ্রহণ করেন রাখি। ছোট থেকেই অভাব অনটনের সংসারের মধ্যেই বড় হয়ে ওঠা। স্কুলে পড়াকালীন অরবিন্দ মুখোপাধ্যায় পরিচালিত আহ্বান ছবির শুটিং দেখতে গিয়ে অভিনেত্রী সন্ধ্যা রায়ের নজরে পড়েন রাখি গুলজার। এরপর সন্ধ্যা দেবীর সঙ্গেই গ্রাম ছেড়ে তিনি পাড়ি দেন কলকাতায়। মাত্র 20 বছর বয়সে বাংলা ছবি বধূবরণের মধ্যে দিয়ে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন রাখি। 1970-এ এলো Bollywood এ অভিনয়ের সুযোগ। সুপারস্টার ধর্মেন্দ্র নায়িকা রূপে জীবন মৃত্যু ছবির মধ্যে দিয়ে Bollywood এ পা রাখলেন রাখি গুলজার। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। কাভি কাভি বারসাত কি এক রাত, ত্রিশূল, হীরাপান্না, করণ অর্জুন, বাদশাহ সহ একাধিক হিট ছবিতে অভিনয় করে নিজের জাত চিনিয়েছিলেন তিনি। শশী কাপুর ও অমিতাভ বচ্চনের সঙ্গে রাখি গুলজারের জুটি তুমুল জনপ্রিয়তা পায়। অভিনয়ের প্রথম দিকে রাখি কোনো পদবি ব্যবহার করতেন না, কিন্তু 1973-এ পরিচালক তথা কবি গুলজারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর তিনি তার নামের পাশে লিখলেন গুলজার। একজন দক্ষ অভিনেত্রীর পাশাপাশি রাখিজির আরও একটি বড় পরিচয় হল তিনি খুব ভালো গান গাইতে পারতেন। ছোটবেলায় স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে তিনি বহুবার গান গেয়েছেন। শুটিং সেটে তার আপন মনে গুনগুন করে গাওয়া গান শুনে একবার মুগ্ধ হয়েছিলেন এক পরিচালক। এরপর 1982-তে মুক্তিপ্রাপ্ত Bollywood ছবি তাকাতে মহান গায়ক কিশোর কুমারের সঙ্গে একটি গান গাইতে দেখা গিয়েছিল রাখি গুলজারকে। নরেন্দ্র বেদী পরিচালিত এই ছবিতে রাখি গুলজারের পাশাপাশি অভিনয় করেন বিনোদ খান্না, পারভিন ববি প্রমুখ অভিনেতা অভিনেত্রীরা। এই ছবিতে কিশোর কুমারের সঙ্গে একটি গান নিজ কণ্ঠে রেকর্ড করেছিলেন রাখি গুলজার। যদিও গানটির বেশিরভাগ অংশই গেয়েছেন কিশোর কুমার, শেষ অংশটি গেয়েছেন রাখি গুলজার। গানের কথা লিখেছিলেন আনন্দ বক্সি, সুরকার লক্ষ্মীকান্ত পেয়ারিলাল। চলুন আমরা রাখি গুলজারের কণ্ঠে দুর্লভ গানটি শুনে নিই।
इतना जरूरी क्या काम था, हाँ? इतना जरूरी क्या काम था जो निंदिया से मुझको जगा।
বড় আবেগ দিয়েই গানটি গেয়েছিলেন রাখি গুলজার, যদিও এরপর আর তেমনভাবে কোনো ছবিতেই কণ্ঠ দিতে শোনা যায়নি তাকে। ডেসক্রিপশানে আমরা সম্পূর্ণ গানটির লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা চাইলে শুনতে পারেন। ধন্যবাদ।